সামনে সার্জেন্ট, Gear কই?
Can I check your papers?
পুরা একদম R15-এ বসে আছে ভাই। What an experience, হ্যাঁ, what an experience. Rangpur শহর খুবই ভালো লাগতেছে, চমৎকার। ও মাই গড, সামনে sergeant. This is the first time এরকম কিছু এক্সপিরিয়েন্স করছি আমি। এখন পর্যন্ত সার্জেন্ট ভাইয়াদের সামনে পড়ি নাই, দেখা যাক কি হয়।
সামনে তো সার্জেন্ট রে।
সালাম আলাইকুম। গড, আল্লাহ জানে কি আছে। কাগজ তো সব ঠিক আছে, তারপর ভয় লাগে কেন?
Can I check your papers?
Yeah sure, alright, সমস্যা নেই, কাগজ টাগজ সব ওকে। I hope কোনো সমস্যা হবে না।
ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পান নাই না?
না না, এখনও স্মার্ট কার্ড পাওয়া হয় না।
Thank you smart people.
Thank you so much. I <laughs> had confidence, যেহেতু কাগজপত্র আছে। সো এই জোস বাইকটা কার ভাইয়া? সেই তো অপরিচিত লাগতেছে। আমি কি দেখতে পারি এটা কাছে এসে? Thank you. Bike লাভারদের জন্য আসলে বাইকের কাছে না যেয়ে দেখাটা একটু ইলজিক্যাল হয়ে যায়, একটু দেখে যায় কি বাইক। ভাইয়াকে thank you আমাকে পারমিশনটা দেওয়ার জন্য। পরিচিত কোনো ব্র্যান্ডই খুঁজে পাচ্ছি না। ব্রেক কই ভাই, গিয়ার কই?
গিয়ার ব্রেক নাই ভাই।
কেমন কথা, পুরো অবাক হয়ে গেলাম। এটা কেমন চলে? এটা কি চার্জ নাকি?
জি, charger.
মাই গড, লুকটা কি স্পোর্টস, পুরো স্পোর্টস বাইক, জিএসএক্স এর লুক, বাট দেখেন ব্রেক নাই, ক্লাচ নাই, কিছু নাই, গিয়ার নাই।
Basically this is charging bike. Okay, এটার রিভিউ যদি বলা যায় খুবই ভালো একটা বাইক।
আচ্ছা,
বেসিক্যালি এটা লুক, হ্যাঁ, আনডাউটলি it's outstanding.
Outstanding, জোস। এই লুক দেখে তো আমি নামছি দেখে।
আচ্ছা, এটা হচ্ছে সর্বপ্রথম যেটা আমাদের বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশে পরিণত, হ্যাঁ, that's why আমরা যদি চাই দেশকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো।
ডেফিনেটলি
আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ব্যাপী এখন কিন্তু ডিজেল, মোবিল, পেট্রোল সব কিছুর দাম বেশি, হ্যাঁ।
প্রচুর দাম, আসলে প্রচুর দাম। হ্যাঁ,
সো আপনি যদি চান পরিবেশ বান্ধব একটা গাড়ি কিনতে পারেন, একবার চার্জে 50 থেকে 60 কিলো যাবে, এমনকি সব মিলিয়ে অনেক ভালো আর কি বাইকটা, হ্যাঁ, পরিবেশ বান্ধব, ধোয়া নাই, স্পিড লিমিট কম।
ওয়াও ওয়াও, ধোয়া নাই অবশ্যই।
আপনি চাইলে চালাতে পারেন অথবা আমি আপনাকে চালিয়ে দেখাতে পারবো।
Thank you so much. ভাইয়ের নাম হচ্ছে সুজন ভাইয়া না?
হ্যাঁ, সার্জেন্ট সুজন।
সার্জেন্ট সুজন।
আপনার হেলমেটটা একটু দাও তো।
ভাইয়ের নাম হচ্ছে জিয়া ভাইয়া। আচ্ছা, কি চমৎকার একটা লোক, পুরা একদম R15-এ বসে আছে ভাই। সেই Awesome, awesome look, what a look! দেখতে পাচ্ছেন ভাইয়ারা, পুরো R15। Thank you, thank you. Wow, তাহলে খুবই চমৎকার একটা ইনফরমেশন পাইলাম ভাইয়ের কাছ থেকে। আপনারা চাইলে আসলে এটা কিনতে পারেন। এটার অনেকগুলো সুবিধা ভাই অলরেডি বলে ফেলছেন। পেট্রোল লাগে না, কোনো অকটেন লাগে না, মোবিল লাগবে না, ধোঁয়া নাই, পরিবেশ বান্ধব, সবকিছু মিলে জোস একটা জিনিস দেখলাম আজকে। Thank you so much, thank you so much for being so friendly. জি ভাইয়া, thank you so much. Sujan ভাইয়া, thank you so much. ইনশাল্লাহ,
করবেন, নিঃসন্দেহে ভালো কিছু করবেন দেশের জন্য, যাতে করে বাংলাদেশ এক সময় আরো অনেক ভালো জায়গায় বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই, অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর হলো বাংলাদেশ পুলিশ সবসময় জনগণের পাশে, আইনের পক্ষে, যারা আইন অমান্য করবে তাদের বিপক্ষে।
ইয়া, ডেফিনেটলি, সেটা তো অবশ্যই, এটা আমাদের জন্যই ভালো। Thank you so much Sujan ভাইয়া, ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ। What an experience, হ্যাঁ, what an experience. Thank you so much, আল্লাহ হাফেজ। All right, so what an experience! কি চমৎকার চমৎকার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল আজকে। আমি জীবনেও ভাবি নাই, ফর the first time আমি আসলে এরকম সার্জেন্টের সামনে পড়ছি, and it was really a great experience. Already দেখে ফেলছে যে আসলে কেমন একটি এক্সপিরিয়েন্স হয়ে গেল। যখন আপনার ডকুমেন্টস সব কিছু ঠিক থাকবে, দেন আসলে আমার মনে হয় না টেনশনের কোনো কারণ আছে। সত্যি কথা বলতে অনেক সময় সব কিছু ঠিক থাকার পরও একটু কেন যেন হেনস্থার শিকার হই, বাট আমার মনে হইলো এরকম সার্জেন্ট ভাইয়া যদি থাকেন, আমাদের মতো বাইকার্সদের আসলে সুদিন অপেক্ষা করছে। Thank you so much. চমৎকার একটি দিন অ্যান্ড চমৎকার একটি এক্সপিরিয়েন্স উইথ বাংলাদেশ পুলিশ।